আমার প্রিয় দর্শক বন্ধুরা এবং যারা নিয়মিত এই ননীদার ঘোরাঘুরি এই চ্যানেলটা ফলো করে আসছো, তাদের জন্য আজকে আর একটা নতুন আমি স্পটের ছবি নিয়ে আসলাম।
বন্ধ করে দিল, বন্ধ করে দিল।
যদিও মাঝে অনেক কদিন আমি কোনো ছবি ছাড়তে পারিনি, কারণ আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি তো, আর এইগুলো এডিট করার ব্যাপারগুলো, কাজগুলো আমি তো অতটা পারি না, আমার ছেলেরা করে, ওদের আবার একটু পড়াশোনা থাকে, পরীক্ষা টরীক্ষা থাকে বলে হয়ে ওঠে না।
লোক নামছে।
তা যার জন্য কিছুদিন একটু দেরি হয়ে গেল।
এক।
তো ঘটনা হচ্ছে, আমি একটা কাজের সূত্রে tribeni গেছিলাম। গত বছর যেমন tribeni গিয়ে আমি ওই হংসেশ্বরী মন্দির, তারপরে ওই যে tribeni র আরেকটা স্পট কি যেন দেখে আসলাম, সেটা আমি ছেড়েছিলাম। এবছর আমরা চলে এসেছি hooghly জেলার চুঁচুড়াতে ইমামবাড়া দেখতে। ইমামবাড়া গেটের সামনে এই যে আমরা নামছি, শেষদি নিস্তাদির বাড়ি গেছিলাম, নিস্তাদির ছেলে বৌমাদেরকেও আমাদের সাথে নিয়েছি। বিষ্ণুর গাড়িতেই গেছিলাম। তো ও হ্যাঁ, ওই hooghly যায় ওই tribeni র গতবার সেই সাধনালয়, সেই যোগ সাধনা, শ্যামা সাধনার বিষয় শ্যামাচরণ লাহিড়ী বাবার আশ্রমে গেছিলাম, আধারালয়, হ্যাঁ আধারালয়, সেটাও ছবি ছেড়েছিলাম। তো এবছর চলে এসেছি এই যে ইমামবাড়াতে, hooghly জেলা ইমামবাড়া। টাইম দেখতে পাচ্ছ এখন বাজে 5:10 বিকেল, মানে সকালে কাজকর্ম সেরে এসেছি। মেঘাচ্ছন্ন আকাশ, যার জন্য অন্ধকার হয়ে আছে। hooghly নদীর গায়েই অবস্থিত hooghly নদী। hooghly নদী শব্দ হচ্ছে গঙ্গা নদী, যে গঙ্গাটা গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়ে মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে ফারাক্কা ব্রিজ হয়েছে, ওই পর্যন্ত গঙ্গা। তারপরে নদীটাকে ভাগীরথী বলা হয়।
Auto driver strictly.
সেই ভাগীরথীর সঙ্গে অন্যান্য উপনদীগুলো মিশে যায়। মেশার পর যখন এই hooghly জেলায় ঢুকেছে গঙ্গাটা, তখন এর নাম হয়ে গেছে hooghly নদী। কিন্তু অ্যাকচুয়ালি এটা মূল গঙ্গারই মূল স্রোত।
আমি শিশু।
এখানে এর পরিচয় হচ্ছে hooghly নদী। এই ইমামবাড়ার পিছন সাইডটাতেই গঙ্গা নদী একদম প্রচণ্ড জলপ্রবাহ নিয়ে বয়ে চলেছে, আর এখানে জোয়ার ভাটাও হয়। তা আমরা গেটের সামনে চলে এসেছি, এবার টিকিট কাটতে হবে। এখানে টিকিট কাটা হলো। টিকিট কেটে কত টাকা যেন, 10 টাকা না 20 টাকা করে মনে হয় নিল পার হেড। তো টিকিট কেটে আমরা ভিতরে ঢুকলাম। ছেলেদেরকে আনা হয়নি,
উঠবো তো।
তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়েছি। এবার এই যে টিকিট, ওই যে 20 টাকা করে বলছিলাম না, এই 20 টাকা করে টিকিট নিয়েছে। আগে 10 টাকা ছিল, রিসেন্টলি 20 টাকা হয়েছে। তো যাই হোক, টিকিট কেটে আমরা ভিতরে ঢুকলাম। ঢোকার পরে এবার মূল যে আকর্ষণটা, ওই যে গেটের ওপরে যে দেখছিলাম না ঘড়িটা, ওই ঘড়িটা দেখার জন্য উঠে আসলাম।
এক মিনিট, এক মিনিট, উপরে যাবো না।
ঘড়িটা দুটো স্তম্ভ নিয়ে তৈরি, একটা দিক দিয়ে মহিলারা উঠতে পারে, একটা দিক দিয়ে পুরুষরা উঠতে পারে।
আচ্ছা।
এই ঘড়িটার ওই ঘরে এটার উচ্চতা হচ্ছে 85 মিটার, 85 মিটার লম্বা এই ঘড়িটার উচ্চতা, স্তম্ভ দুটির। আর উঠতে গেলে 152টা সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে। এই যে আমরা আস্তে আস্তে যাচ্ছি ভিতর দিকে, শুনে নিলাম। আচ্ছা, ওই দিক দিয়ে লিপিদেরকে পাঠিয়ে দিলাম, লিপিকে বৌমাকে বললাম তোমরা ওদিক দিয়ে ওঠো, আমরা এদিক দিয়ে উঠি। তো 152টা সিঁড়ি, খুবই কষ্ট হয়েছে। আমার তো একটু হাঁটুতে ব্যথা, নিকাব পরা ছিল। তো 152টা সিঁড়ি ভেঙে উপরে উঠতে আমাকে দু তিনবার দাঁড়াতে হয়েছে, দম লেগে গেছে, পায়েও খুব ব্যথা হয়েছিল। দেখুন আমি ওই যে খুব সাবধানে আস্তে আস্তে উঠছি, ডান পায়েটা ব্যথা, তা বাঁ পায়ে ভরটা দিয়ে রেখে রেখে আমি উঠছি। গোল করে ঘুরানো সিঁড়ি, একটু খাড়া সিঁড়িগুলো কিন্তু ছোট ছোট, কিন্তু একটু খাড়া আছে। উপরে যাচ্ছি। তো আমাদের যেটা কি বলবো, সাধারণ মানুষের যে দোষ, দেয়ালের মধ্যে এটা ওটা লেখা, পানের পিক ফেলা, নোংরা করে রাখা করেছে। বিদেশ হলে তারা যেমন বোঝে ওল্ড is gold, এটা তো এখানকার লোক বুঝতে পারে না যে পুরনো জিনিসের কতটা সম্মান, কতটা ঐতিহ্য। এটা হচ্ছে ছাদ, 85 মিটার উপরে কিন্তু এই ছাদ, সেই ছাদের ছাদ দেখা, ওই দেখো দূর থেকে জুবলি ব্রিজ দেখা যাচ্ছে, মানে হুগলি ব্রিজ যেটাকে বলে, হুগলি সেতু, গঙ্গার ওপরে। গঙ্গা নদীও আমি দেখবো, দেখাবো। আসলে মেঘলা বলে একটু ছবিটা ঘোলা ঘোলা হয়েছে। এই জায়গাটির নাম যে ইমামবাড়া করা হয়েছে, এর অর্থ হচ্ছে ইমামদের ঘর। এবার 12 জন ইমাম হযরত মোহাম্মদ থেকে পরপর পরপর ছিলেন, সেই জন্য কেউ বলে ইমাম বাড়ি, বা 12 জনের নাম ছিল বলে কেউ কেউ বলে যে ইমামবাড়া। এটাই আমি বুঝতে পারলাম। তা হুগলি জেলার চুঁচুড়া ইয়েতে এটা অবস্থিত। হাজী মোহাম্মদ মহসিন, হাজী মোহাম্মদ মহসিন ইনি ছিলেন ইরানি একজন ব্যবসায়ী। তো ইনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। এবং আমরা ওই ঘড়ি ঘরে চলে এসেছি, ওই যে পেন্ডুলাম দুলছে, ওই যে চাকাটা ঘুরছে আস্তে আস্তে, এটাকে প্রত্যেক 7 দিন অন্তর অন্তর এটাকে দম দিতে হয়।
এবার উঁচু উঁচু হয়ে গেল, উঁচু হয়ে গেল।
8 ঘন্টা করে এটাকে চাকা ঘুরিয়ে দম দেওয়ার পরে এটা ধীরে ধীরে চলতে থাকে এবং চলছে। স্থানীয় লোকদের একটা কথা আছে যে ঘড়িটা যে এতদিন চলছে চলবে, যেদিন ঘড়িটা কোনো কারণে বন্ধ হয়ে যাবে সেদিন একটা কোনো দুর্ঘটনা ঘটবে। ঘড়িটা নাকি চালু করে চাবি ফেলে দেওয়া হয়েছিল গঙ্গাতে। এগুলো লোকের মুখে মুখে চলা। দেখেন আমি অত উপরে উঠে গেছি, ওখান থেকে আমি শহরটার ছবিটা নিচ্ছি কাঁচের ভেতর থেকে।
হুম।
দেখুন দূর থেকে চারিদিকে ঘুরে ঘুরে ছবিগুলো নিচ্ছি। আমরা একটা স্তম্ভে আছি, পাশের আর একটা স্তম্ভে মেয়েরা উঠেছে। হ্যাঁ, পুরুষদের জন্য একটা, মহিলাদের জন্য একটা। কারণ ঠিকই আছে, কারণ সবসময় তো খেয়াল রাখা সম্ভব না, অত উপরে উঠে যাবে ছেলে মেয়েরা।
ওয়াও,
হ্যাঁ, একসঙ্গে এই যে পিছনে গঙ্গা দেখতে পাচ্ছেন, আর ওই যে ওইটা হচ্ছে তাজিয়াখানার মাঝখানে এই সাওয়ার মতন করা আছে, দুপাশে এই ছাদগুলোর নিচে প্রচুর ঘর আছে। হ্যাঁ, এখন ওই ছেলেপেলেরা ওখানে থাকে পড়াশোনা করার জন্য, হোস্টেল টাইপের। আর এইখানে তিনটে ঘড়ি আছে, এই ঘড়ি বলছি ঘন্টা, একটা 30 মণ ওজন, একটা 40 মণ ওজন, একটা 80 মণ ওজনের।
চরম লাগছে।
এই তিনটে ঘন্টা নিয়মিত বাজে।
মোবাইল যেন পড়ে যায় না।
এই ঘন্টাগুলোর দাম তৎকালীন আমলে ছিল 11,721 টাকা, 1852 সাল যখন এই ঘন্টাগুলো লাগানো হয়েছে।
ভিডিওটা হেভি আসছে। মানে চরম।
আমি ওখানে টুকটাক জিজ্ঞাসা করে জেনে নিলাম বিষয়গুলো।
শুধু বডি যাবে বাড়ি, পড়ে গেলে শুধু বডিটাই যাবে।
আর এই যে ইমামবাড়া, এটা যখন নির্মাণ হয়েছিল তখনকার দিনে প্রায় 2.5 লক্ষ টাকা মতন খরচ হয়েছিল।
ভাই এটা বলিস না, বাড়ি যাবে।
তখনকার দিনে 2.5 লক্ষ টাকা মানে আজকে কত কোটি টাকা।
দাঁড়াও,
এবং এই যে পুরনো এই যে স্থাপত্য নিদর্শনগুলো, এগুলো আরো আরো বেশি যত্নের দরকার, রং করার দরকার, তারপরে ওই যে পানের পিক টিক নোংরাগুলো ফেলার হাত থেকে রক্ষা করার দরকার, তারপর বায়ু পলিউশনের হাত থেকে রক্ষা করার দরকার। তারপর পাখিরা দেখলাম খুব এসে এখানে বাস করছে, হ্যাঁ, ওই কড়িকাঠের ভিতর দিয়ে। এর পাখি থাকুক, পাখি থাক, পাখি তো ভালো, ঠিক আছে, কিন্তু সমস্যা হয়ে যায় কি, পাখিরা যে পায়খানাগুলো করে, মলমূত্র ত্যাগ করে, ওগুলোতেও না অনেক ড্যামারেজ হয় অনেক কিছু। এগুলো আরও খেয়াল রেখে আরও সুন্দর করে রাখার দরকার, কারণ এগুলো হচ্ছে মানে কি বলবো, ইতিহাস এবং পুরনো। এই পুরনো জিনিসকে ভুলে যাওয়া মানে নিজের অস্তিত্বই ভুলে যাওয়া। কারণ আজকে আমি আছি, কাল আমিও ইতিহাস হব।
কি
এই যে একটা শিক্ষা, সভ্যতা, সংস্কৃতি, কতদিনের প্রাচীন যে ভারতবর্ষের এই সভ্যতা এবং কত প্রাচীন প্রাচীন জিনিস এখানে আছে, সেগুলোকে ধরে রাখার দরকার।
শরীর সব নেই, তোমরা দাঁড়াও, দাঁড়িয়ে দিয়ে আসো, এদিকে আসো।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
না না, সব ক্লিন আসছে।
এই তো
এই দেখো দাদা, দাদা দেখো।
এই 152টা সিঁড়ি উঠে আমি প্রথমে হাঁপিয়ে গেছিলাম, কিন্তু এই যে খিড়কি জানলাগুলো রয়েছে না, ওইখান থেকে গঙ্গার হাওয়া এত সুন্দর আসছিল যে জুড়িয়ে গেছে শরীরটা।
ঠিক আছে, দাঁড়াও, আমি আসছি, আমি আসিনি, দাঁড়াও।
দেখো ছাদগুলো কত সুন্দর।
একটা ইয়ে থেকে আরেকটা ইয়ে মাথার উপর ছবিটা নিলাম। এবার আমরা নিচে নামবো আস্তে আস্তে। ওই দিকের ওই ঘরগুলো হচ্ছে তাজিয়াখানা, ওইখানে যাব। তাজিয়াখানা, তাজিয়া মানে হচ্ছে যে ওই যে কবর দেওয়া হয় না, সে কবরের যে গাঁথনি করে যে কবর তৈরি করা হয়, ওইটারই মডেল তৈরি করে যে ঘোরা হয় ওটাকেই তাজিয়া বলে। এই যখন মহরম হয়, মহরমের সময় এখান থেকে চারটে তাজিয়া বেরোয়, সেই চারটে তাজিয়ার ভিতরে রাখা আছে। হ্যাঁ, চারটে বলতে না, চারটে না, পাঁচটা, কারণ হজরত মোহাম্মদের একটি তাজিয়া আছে, মানে তার সমাধিক্ষেত্রের সৌধ। তারপরে হচ্ছে হজরত আলীর আছে, তার স্ত্রী ফতেমা বিবির আছে, আর হাসান আর হোসেনের দুটি। ওই যে তাজিয়াগুলো, এই যে দেখেছেন, এইগুলো সব লোকেরা কাঁধে করে নিয়ে হাই হাসান হাই হোসেন করতে করতে সেই ঘোরে কারবালার মাঠে যেটা ঘটনা ঘটেছিল সেই ঘটনাটাকে স্মরণ করে তারা এই অনুষ্ঠানটা করে। এবং প্রায় 10 দিন এখানে খুব ধুমধাম করে মেলা বসে, সব প্রচুর লোকজন আসা যাওয়া করে সে সময়, হ্যাঁ, সেজে ওঠে। তো এই তাজিয়াগুলো, তাই এটাকে তাজিয়াখানাও বলা হয়। আর ভিতরে আমরা ঢুকলাম, দেখছি বেলজিয়াম কাঁচের যে ঝাড়বাতিগুলো আছে, অমূল্য সম্পদ। তারপরে কত পুরনো পুরনো জিনিস, হয়তো সব নেই, কিছু হয়তো এদিক ওদিক হয়েও যায়, কিন্তু যেটুকু দেখলাম তা ভালো, প্রচুর সুন্দর। এবং সেখানে ওই যে বসে যেখানে থেকে নবীরা মানে বা ধর্মযাজকরা যে বক্তৃতা দেবে সেই সমস্ত সিংহাসনগুলো আছে। মেয়েদের বসার জায়গাটা উপর দিকে আছে, পুরুষদের বসার জায়গাটা আছে। মাঝখানে এটা ফোয়ারা, সন্ধ্যের দিকে ফোয়ারাটা ছাড়ে, তো অনুষ্ঠানের সময় ছাড়ে। এবার এখানে তো সন্ধ্যে পর্যন্ত থাকতে দেবে না, আমাদেরকে বের করে দেবে একটু পরেই। সন্ধে হয়েও এসেছে, দেখতেই পাচ্ছেন সন্ধে হয়ে এসেছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, সামনের গেটের দিকে ওই ঘড়িঘর, আর তার উল্টো দিকটাই হচ্ছে এই তাজিয়া ঘর। আর এই যে ঘরগুলো, এগুলো যে ওই যে কি বলে হোস্টেল মতন যে বললাম না, হ্যাঁ, ওই ওখানে সবার ছেলে মেয়েরা থাকে পড়াশোনার জন্য। এমনি লোকজন প্রতিদিনই কিছু না কিছু লোক এই বেড়াতে বেরোয়, বিশেষ করে গরমকালে, কারণ টাউন বাজার গরমের দাপটে মানুষ তো অতিষ্ঠ হয়ে যায়। এই বিকেলবেলায় এসে এই সময় একটা খোলামেলা জায়গায় বসা বা গঙ্গার হাওয়া খাওয়া এটা পাওনা ভালো। যার জন্য আমি দেখলাম যে ভিড়ও ছিল। আমরা যখন ঢুকলাম তখনও বহু লোক বেরোলো।
সব তুলেছি।
তো এই যে তাজিয়াগুলো, আর ভিতরেও আমি ভিতরে আসলে ছবি তুলতে দিল না, মানে বললেন না ভিতরে ছবি তুলবেন না, বাইরে আপনারা যা করবেন করুন, নিয়ম আছে, ঠিক আছে। তবুও চেষ্টা করেছিলাম একটু তোলার, আর কিছুই না, জাস্ট দেখানোর জন্য। এবার হয়তো রেস্ট্রিকশন থাকে অনেক সময় যে না সব জিনিস বাইরে দেখানো যাবে না, কিছু কিছু জিনিস লিক আউট করা যায় না। আমরা এই যে এইগুলো সব বেড়া দিয়ে, মানে লোহা দিয়ে নেট দিয়ে ভিতরে করা যায়, ভিতরে ঢুকবো।
এখনই বন্ধ করলো, এক্ষুনি বন্ধ করলো, এক্ষুনি বন্ধ করলো। তুলেছি। ও বাবা আসো, খুলে দিচ্ছে,
প্রথমে আমি বাইরে থেকেই দেখছিলাম, তো ওনার ওখানকার একজন কেয়ারটেকার মনে হয় আসলেন, বললেন আসুন আসুন আমরা খুলে দিচ্ছি, ভিতরে ঢুকুন। এই যে ইনি বললেন যে আসুন আমরা খুলে দিচ্ছি, ভিতরে যান। তো ভিতরে গেলাম।
এবার কথা কম বলবি।
এই হাজী মোহাম্মদ মহসিন, ইনি খুবই দানবীর ছিলেন। ইনার ব্যবসার উপার্জিত ধন ইনি দান করেছেন প্রচুর, এবং তার ট্রাস্টিও আছে, এখনো পর্যন্ত বহু লোক তার দ্বারা উপকৃত হয়। এবং যতদূর যা শুনেছি যে আমাদের যে ৭৬-এর মন্বন্তর ঘটেছিল, সেই প্রচণ্ড ইংরেজদের অত্যাচারে বর্ষা বৃষ্টি হয়নি, ফসল হয়নি, সেই সময়
করে দিচ্ছে, এক্ষুনি করে।
Hooghly IT
অত্যাচার করেছিল। আচ্ছা, এইটা আগে দেখে নিন, এটা হচ্ছে সূর্য ঘড়ি বলে এটাকে, সূর্য ঘড়ি। হ্যাঁ, এটা ওই বিল্ডিংয়ের পিছন দিকটায় গঙ্গার তীরে, আমরা আসলাম এই সাইডটায়, এখানে সূর্য ঘড়িটা করা আছে।
22:50।
এই যে প্রথমে নাকি শুনেছিলাম এই কাঁটাটা পিতলের ছিল, কিন্তু এখন পাথরের করা হয়েছে।
দাঁড়া, এখানটা দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
এবার এই সূর্য যতক্ষণ উঠবে সকাল থেকে বিকেল পর্যন্ত টুকটুক টুকটুক করে না ওই ছায়াটা পড়বে,
এই তো এটাই। হ্যাঁ
ছায়া দেখে দেখেই বোঝা যাবে কটা বাজে।
হ্যাঁ, এই সূর্যটা যখন ইয়ে উঠে দেখো 6 8 9 10।
এইগুলো সব চিহ্ন করা আছে ঘড়ির কাঁটার মতন। হ্যাঁ, ছায়া যেখানে পড়বে ততটা বাজে
এই ছবিটা ভালোভাবে তোল, আমি বাড়িতে একটা বানিয়ে নেবো।
ছায়া। এইগুলি তো আগেকার দিনে সব ছিল।
ইয়ার কি মারছি না।
এই একটা খুব সুন্দর দেখার জিনিস।
বাড়িতে যেখানে
এই তো,
না, এইটা তোমার, এইটা ঠিক জায়গা অনুযায়ী, এটা তুমি এইখানটা করলে যে তোমার এটা ম্যাপ হবে তা না।
সামনেই গঙ্গা কুলকুল করে বইছে। সেই ৭৬-এর মন্বন্তরের সময় এদিকে ফসল হয়নি, চাষিরা খেতে পাচ্ছে না, চারিদিকে জল নেই, বর্ষা বৃষ্টি নেই, শুকনো
আমি এনাফ করবো, আমি তো মিলিয়ে নেবো।
ইয়ে না, তো তোমার বাড়িতে যেহেতু তুমি বসাবে, এইখানে ছায়াটা পড়বে, এই হিসাবে তো তোমাকে ওই 12 ঘন্টা পরে পাহারা দিয়ে দেখতে হবে।
পরিবেশ। তার মধ্যে ইংরেজরা কর আদায় করা ছাড়লো না, মানুষকে দিয়ে জোর করে নীল চাষ করালো, করিয়ে প্রায় বাংলাতে ১ কোটি মানুষ সেই সময় মারা গেছিল।
10টা বার করে 10টা লোককে
আচ্ছা, এখন লাইট, এখানে লাইট মারতে দেখি ছায়া পড়ে।
সেই সময় হাজী মোহাম্মদ মহসিন উনি নিজের অর্থে
লাইট কোথায় আছে? লাইট
এইখানে একটু লাইট মার, এটা ছায়া কোথায় পড়ে দেখি।
তাহলে 12টা পড়বে, দুটো 12টা পড়বে, সরাসরি সাইড থেকে করলে উপরে পড়বে।
অনেক জায়গাতে নোঙরখানা খুলেছিলেন। নোঙরখানা মানে যারা অভুক্ত মানুষ এসে যেন দুটো খেয়ে যেতে পারে।
এই দেখো, এই দেখো, ছাড়, বুঝতে পারছো?
খুব করুণ সেই দিন, সেদিনের কথা ইতিহাস
এখন কটা বাজে?
এখন ছায়া পড়েনি।
এখন তোমার
এগুলো কটা বাজে?
যে পড়বেন
এখানে কটা?
এই 12টা 11টা 10।
দেখবেন যে খুব খারাপ।
পা লাগে না।
এই যে এটা ধরো এইখানে
যাই হোক, আমি এবার বেড়াতে যেখানে যাই, আমার তো আপনাদেরকে বলেছি যে আমি
সূর্য কোন দিকে এখন? এইরকম যাবে।
নিজে যেমন দেখি ঘুরতে আমার খুব ভালো লাগে, কোনো কাজে গেলে আমি সেখানে, আমার এমনি বেড়াতে যাওয়া তো হয় না, কাজে কাজেই আমি বেড়াতে যাই,
জিনিসের কিছু না এই যে এইখানে।
হাজার টাকার ঝাড় বাতিটা
তো কাজে কাজে যাই, তো তার সঙ্গে নিজেরও মনে হয় তো একটু ছবিগুলো তুলে আনি, শুধু আপনাদের সঙ্গে শেয়ার করব বলে।
সাপের সঙ্গে ছবি তুলে।
হয়তো সবসময় তো সবার সব জায়গায় যাওয়া হয় না, এই একটা ব্যাপার।
এই ব্রিজটা নিলি? হুম হুম হুম।
তারপরে দেখা গেল
নিলি লঞ্চে গঙ্গা
যে হয়তো জানতেন না, জানার পরে আগ্রহ বাড়লো যে না যাই।
গঙ্গা
ওই যে hooghly সেতু, যেটাকে জুবিলি ব্রিজ বলা হয়, ওটাও দেখা যাচ্ছে, পিছনেই গঙ্গা নদী।
ওই গরু মনে হচ্ছে মিলেমিশে আছে।
তো এই জন্য মানে আমি করি। যাক, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে কি হবে, একটু আনন্দ পাবো, আর কিছু না।
গরু না সাপ এক।
হ্যাঁ, কিছু আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে নিজেরও খুব ভালো লাগে যে না তাহলে বেশ দেখেছে ও কমেন্ট করছে, এই জন্য। যাই হোক, আবার সামনে কোথাও গেলে আবার আপনাদের জন্য তুলে নিয়ে আসবো ছবি, সেখানকার দৃশ্য। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।